আজ কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই অনুষ্ঠানেই বিচার ব্যবস্থা ঠিক কোন পথে চলে তা স্পষ্ট করে দিলেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি। প্রসঙ্গত, এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, বিচারের ক্ষেত্রে বিচারপতির নিজস্ব চিন্তাধারা থাকতে পারে না। বিচারপতিরা সংবিধানের সার্ভেন্ট, সংবিধানের মাস্টার নয়। ভালো লাগুক বা না লাগুক, সংবিধানের নৈতিকতা সম্মান করতে হবে, মানতে হবে, একাংশ বলছেন কলকাতার মাটিতে দাঁড়িয়ে। শীর্ষ আদালতে প্রধান বিচারপতির এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিভিন্ন সময় অনেকেই বিচারপতিদের রায় নিয়ে প্রশ্ন তোলেন, আর সেই জায়গায় দাঁড়িয়ে বিচারপতিদের ভূমিকা কী হবে এবং বিচারপতিরা যে নিজস্ব চিন্তাধারা নিয়ে রায় দেন না, সেটাও কার্যত উল্লেখ করে দিলেন ডি ওয়াই চন্দ্রচূড়। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।